আমায় দে মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। মদিনার গোলামি আমায় দে মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। কি অসুবিধা হচ্ছে আব্বাজি? পৃথিবীর সরজমিনে হুজুর কেবলার প্রেম যার অন্তরে আছে তার ব্যাপারই কিছু আলাদা। আমাদের না প্রেম আছে না আমাদের কিছু আছে। মদিনার গোলামি সেই চায় যে ব্যক্তি রসুলে পাকের ইশকের বাজারে ডুব দেয়। এছাড়া মদিনার গোলামি সবাই চায় না। ও বাবা, ওই অনেকের বসতে অসুবিধা হচ্ছে বাবা, যাদের মোটরসাইকেল আছে দয়া করে একটু সরিয়ে নিলে যারা আসছেন আমাদের এই জলসায় তাদের বসতে সুবিধা হয়। এর জন্য দয়া করে আপনারা আপনাদের বাইকগুলোকে একটু সরিয়ে নেন এবং আনেওয়ালা মেহমানদের সুন্দর বসার ব্যবস্থা হয় যাতে তার সুব্যবস্থা করুন। যাদের বাইক আছে দয়া করে আপনারা নিজেদের বাইকগুলো সরিয়ে নেন, মেহমানদের অনেক অসুবিধা হচ্ছে, মেহরবানি করে সরিয়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। জোরে বলুন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী।
দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে। মুমিনের হৃদয় মাঝে, মুমিনের হৃদয় মাঝে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা, পাইলে। যে যাকে ভালোবাসে তাকে নিরালায় পাইতে চায়, তাই না?
মাথা কেটিয়েছে, মাথা কেটিয়েছে।
বিবি ভালোবাসে তাকে নিরালায় লইয়া যায়, বন্ধুরে ভালোবাসি মনের কথা দুটো নিরালায় কইতে চায়, যে যারে ভালোবাসে নির্জনতায় পাইতে চায়। বলে কিসের চিঠি?
কলগেট খুলি হাসি।
বলে তোমার আশিক তোমার জন্য চিঠি দিছে। এখন লোকের সামনে চিঠি খোলে না, চিঠিটা লইয়া ঘরের ভিতরে যাই গোপনে গোপনে পড়তেছে। কে লোকে, হে যুবক, তোমার প্রেমিক তোমার জন্য চিঠি লিখে তাকে এত মহাব্বত করিয়া পড়ো, আর আমাদের জন্য যে রবের পক্ষ থেকে নবীর চিঠি এনে কোরআন শরীফটাকে দিল, আপনার তো পড়তে একবারও ইচ্ছা হয় না। রবের পক্ষ থেকে উম্মাতের জন্য নিয়ামত আমার নবী দোজাহান এনে কোরআন শরীফ দিয়েছে। অত পড়তে ভাল লাগে না, ভাল লাগে? আব্বা আমার পাইলে নিরালায় গো নবী,
মোবাইলে দেন।
মহব্বতে পাইলে নিরালায় গো নবী, কি করব? দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী,
নিরাল।
লাই পাইলে নিরালায় গো নবী। আব্বালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন।
ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী, লায় পাইলে নিরালায় গো নবী। হায় হায় দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। কাঁদি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে, কাঁদি আমি বাংলায় বসে, দেখা দাও স্বপ্নে এসে, কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালায় গো নবী, লায় পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। বন্ধুরে আমার, মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল করিম শুনতেছেন, যিনি উম্মতের দরদি, যিনি উম্মতের প্রতি বড় মহব্বত করেন, নবী পাকের উম্মতের প্রতি ভালোবাসা যার অগাধ। বাবাজি, এমন সময়তে ইমাম হুসাইন পাককে বলেন, হুজুর, আমার আব্বা নাই, খানায় কাবার কাছে আমি কান্না করতেছি, আজ অনেক দিন হয়ে গেল, কেউ আমাকে জিজ্ঞাসা করে না, কেউ আমার তত্ত্বাবধান করে না, আজ আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। মাওলায়ে কায়নাত বলে, বাবা হুসাইন, নিয়ে আসুন তাকে ধরে আমার কাছে। ইমাম পাক দুই রাকাত নামাজ আদায় করলেন, খানায় কাবার দিকে ফিরে। ফেরার পরে মাওলায়ে কায়নাত বলতেছেন, বাবা উঠে দাঁড়িয়ে যাও। হুজুর, আমি পারি না। তিনবার যখন বলেছেন, বাবাজি আমার সে ওঠার চেষ্টা করতেছে, হুজুরের মুখ থেকে কথা বাড়ানো দেরি, বেঁকা পা সোজা হতে দেরি হলো না। হায়দার, নামাজে গিয়ে আমরা বলি, ওয়া আলা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদের উপরে দরুদ না পাঠানো পর্যন্ত নামাজই হয় না। কথা বুঝেছেন? হাত সোজা হয়ে গেল, পা সোজা হয়ে গেল। হুজুর বললেন, বাবা যাও, আমি জানি তোমার আব্বা যখন তোমাকে ক্ষমা করেছে, এখন তোমার জন্য ঠিকভাবে তোমার দেখা হয়নি, এখন নেগাহে ওয়ালি মে वो তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। আব্বা আমার, মাওলায়ে কায়নাতের জবানে যদি এত পাওয়ার হয়, আমার নবী পাকের জবানে কত পাওয়ার।
কম না বেশি? খেয়াল করবেন, আব্বাসি আমার আলী কারামাল্লাহুল কারীম বলেছেন, কবুল হয়ে গেল। হে বাবাজি আমার সোনা মানিকেরা, পৃথিবীর সরজমিনে মায়ের বাপের নাফরমান সন্তানের আপনারা শুনতে পেলেন, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করে বলেন, আল্লাহ আমার জন্য আপনি বলুন আমার জান্নাতের সাথী কে হবে? আমার আল্লাহ পাক জানিয়ে দেন, নবী মুসা আপনার জন্য জান্নাতের সাথী হবে গোশ বিক্রি করে, নাম তার আব্দুল্লাহ বিন মুআফিক, ওই বাজারের কসাইদার। আশ্চর্য কথা, নবীর সাথী হবে একজন গোশ বিক্রি করে সে কসাই, কি এমন কাজ করেছে যে আমার বন্ধু হবে? আল্লাহর নবী মুসা বলেন, আমি একটু তার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। উনি চলে গেলেন বাজারের মধ্যে, গিয়ে দেখেন তার নেক আমল কিছু না, শুধু গোশ কাটছে, সবকে দেয়। বাবা আমার গোশগুলো আলাদা করে করে রাখতেছেন। যদি বলুন না সুবহানাল্লাহ। গোশ বিক্রি হয়ে গেল, সে বাড়ির থেকে রওনা দেবেন। নবী মুসা আলাইহিস সালাম সালাম দিয়ে নিকটে গেলেন। কে আপনি? বলে, বাবা আমি আপনার সঙ্গে যেতে চাই, আপনার মেহমান হতে চাই। আলহামদুলিল্লাহ, ভালো কথা, চলুন। সঙ্গে করে নিয়ে চলে গেলেন বাড়ি। নিয়ে যাওয়ার পর আব্বা যে আমার তাকে ভিতরে ঢোকালেন, ওনার জন্য সুন্দর ব্যবস্থা করে ভিতরে ঢুকলেন। প্রথমে তিনি আপনার কিনা দেখা গেল রান্না বাড়া কাজ সমাপ্ত করলেন। রান্না করার পরে সুন্দর বাবা একটি বিছানা, আপনার একজন বৃদ্ধা মানুষ, তাকে আপনার নিয়ে গোসল করিয়ে দিলেন, সুন্দর তার ব্যবস্থা করিয়ে দিলেন। বাবা আমার রান্না করে করে মোলায়েম মোলায়েম খাবার করে আপনার কিনা মাখিয়ে নিয়ে গালে ঘষে ঘষে আপনার ঠেসে দেয়, আস্তে আস্তে করে সে গিলে খায়। বাবা আমার শক্ত খাবার খেতে পারে না, দাঁত নাই, এর জন্য মোলায়েম করে করে নরম নরম খাবার গোস্তগুলো বাবা এত মোলায়েম করেছি, চিবিয়ে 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 নরম করে আপনার কিনা ভরে ভরে দেয়, আস্তে আস্তে খায়। খাওয়া দাওয়ার পরে আপনার মুখটা ধৌত করিয়ে দিলেন, সুন্দর করে আপনার কিনা শোয়ার ব্যবস্থা করিয়ে দিলেন। এমন সময়তে শুইয়ে দিয়ে বাইরে এসেছেন। আসার পরে দেখেন ওই নবী মুসা আলাইহিস সালাম, হুজুর মাফ করবেন, আমি তো আপনার কথা ভুলে গিয়েছি, আমি আপনার কথা আমার স্মরণই নাই, মাফ করবেন, দেরি হয়ে গেল। জিজ্ঞাসা করে, ভাই গো তিনি কে যার জন্য এত কষ্ট করতেছে, আমি দেখতেছি কে তিনি? বলছেন, হুজুর বলবেন না, উনি আমার গর্ভে ধারিণী মা, উঠে বসতে পারেন না, খানা চাবিয়ে খেতে পারেন না, পেশাবের জন্য মানুষের প্রয়োজন, এর জন্য আমি ব্যবসা বাণিজ্য সেরে এসে আমার মায়ের সুন্দর ব্যবস্থা করি, রান্না বাড়া করে তাকে খাইয়ে দেই। বলে কি বলতেছিল সে? বলে খাওয়ানোর পর মুখ মুছিয়ে যখন নিজের জায়গায় শুইয়ে দেই, দুটি হাত তুলে দোয়া করে আর বলে, আল্লাহ আমার বেটা আব্দুল্লাহ বিন মুআফিককে জামানার নবী মুসা আলাইহিস সালামের জান্নাতে সাথী বানাইয়া দিও।
আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বলেন, হে আব্দুল্লাহ বিন মুআফিক, তুমি জানো না তোমার মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমি সেই নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর পক্ষ থেকে পয়গাম পাইয়া আপনার কাছে আমি খবর এনেছি। মায়ের দোয়াতে নবীর সঙ্গী সাথী হয়েছেন, এরকম পাওয়া যায় কিতাবের ভিতরে। আর সেই মা আমাদের কাছে পদদলিত, অপমানিত, লাঞ্ছিত আছে না নাই? আল্লাহর বন্ধু খাজা বাইজিদ বুস্তামি জালিলুল কদর আপনার কিনা মেহবুব ছিলেন, যাকে বলা হয় সুলতানুল।